দিয়ে দিব মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল, তিনশো টাকা দিয়ে দিব,
এক হাজার টাকার জুতা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকার জুতা তিনশো টাকায়।
মাত্র তিনশো।
কয় জোড়া?
জি, মার্কেটে পাইকারি এক হাজার, আমি দিব মাত্র তিনশো।
কয়
Original China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, পাঁচ লাখ টাকা দিব তারে।
কভার দিবেন? কভার দিবেন কি? লোকাল হলে পাঁচ লাখ টাকা পুরস্কার।
লোকাল যদি হয় পাঁচ লাখ টাকা দিব।
আর
দেখতে পাইতেছেন এই যে ওটার ভিতরে কালার, এটার ভিতরে কালার গুলো পেয়ে যাবে।
আচ্ছা
এটাও হাজারের নিচে আটশো টাকার নিচে কমে পেয়ে পেয়ে যাবে।
আচ্ছা
এটা একটা ডিজাইন, এটাও হাজার টাকার নিচে মার্কেটে তেরোশো পাইকারি, আটশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা হুম হুম হুম
তারপর এই যে জুতাটা মার্কেটে আটশো নশো টাকা হোলসেল, এই জুতাটা চারশো টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা
এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে চারশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
হুম
এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে আটশো নশো টাকা পাইকারি, চারশো টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা ওকে
এই জুতাটা মার্কেটে পাইকারি হাজার পঞ্চাশ টাকা পাইকারি, চায়না অরিজিনাল, আমার কাছে পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
হুম
এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার হলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আটশো টাকা পাইকারি, আমার কাছে চারশো টাকার ভিতরে পেয়ে যাবে পাইকারি।
ওকে
টাকা হোলসেল, আমি দিব মাত্র চারশো টাকা হোলসেল।
এক হাজার টাকা জুতা পাচ্ছেন চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা। এটা China fitting, China meter, China সবকিছু চায়না থেকে বক্স আছে, সোলটা অনেক ফার্স্ট ক্লাস সোল।
মনে হয় এক সপ্তাহ পর মানে খুলে যায় ভাই, নষ্ট হয়ে যায়।
ভাই যদি এই জুতাটা ছয় মাসের ভিতরে যদি কেউ খুলতে পারে, ফাটাইতে পারে, ছিঁড়াতে পারে, তারে আরো এক ডজন জুতা দিয়ে দেবো ফ্লগে।
ছয় মাসের
ছয় মাসের ভিতরে যদি ফাটাইতে পারে, ছিঁড়াতে পারে, নষ্ট করতে পারে, এক ডজন জুতা তারা দিয়ে দিব।
টেম্পার গ্যারান্টি আছে না ভাই?
টেম্পার গ্যারান্টি আছে, ফাটলে ছিঁড়লে ভাঙলে আমার, মাত্র চারশো।
ওকে, মাত্র চারশো টাকা। আর এত কম কিভাবে হয় ভাইরা, কিন্তু পাইকারদের জন্য এগুলো চারশো টাকা দিয়ে নিয়ে আপনি এক হাজার টাকা বা ছয়শো টাকা সেল করেন, তাও দুশো টাকা লাভ করতে পারবেন।
এটা শুধু পাইকারদের জন্য পাইকারি। কেন ছয়শো টাকা সেল করবে? এটা এক হাজার টাকার উপরে সেল করবে।
সেল করা পারবে?
হ্যাঁ, অন্য জন্য যে রেটে কিনে নিবে সেই রেটে বিক্রি করলেও তার অর্ধেকের বেশি লাভ হবে।
ওকে ভাই, যারা নিতে চান অনেকে মনে করতে পারেন ভাই
এটা তো লোকাল না, এটার ভিতরে লোকাল দেশি যে মালটা, এই সেম এই মালটার ভিতরে লোকাল দেশি যে মালটা, ওই মালটা মার্কেটে বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা পাইকারি বিক্রি করে।
হুম ইয়েস,
আর আমি এই মালটা মার্কেটে এক হাজার টাকা নয়শো পঞ্চাশ টাকা পাইকারি। এই জুতাটা বিক্রি করতে পারবে তারা একেবারে মিনিমাম এক হাজার টাকার উপরে খুচরা বিক্রি করতে পারবে।
যারা ফাঁকে থেকে কমেন্ট না করে ভাইকে দেখে যান, প্রোডাক্টটা দেখে যান, কম্পেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশেপাশে অনেক মার্কেট আছে, কম্পেয়ার করে দেখেন আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান, আপনার যদি অল্প টাকা পুঁজি থাকে, শরীর শরীর ভাই আবার দশ হাজার টাকা পুঁজি, ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি কোন একটা রাস্তার সাথে বসে দেন, তাও কিন্তু বিক্রি করতে পারবেন।
জি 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 বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
ছয়শো সাতশো টাকা বিক্রি করলে আপনার প্রতিদিন বিশ জোড়া বিক্রি করলে,
জি, জায়গা বিশেষ আরো বেশি বেশি বিক্রি করতে পারবে, বেশি লাভ করতে পারবে।
কারণ কি প্রোডাক্ট তো ভালো ভাই, যে নেবে নতুন প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট।
প্রোডাক্ট ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন।
ওকে ভাই, তারপরে দেখে দেন ভাই
জি জি জি, এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র চারশো টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর।
চারশো টাকার ভিতরে। ওকে, শুধু হোলসেল।
এই যে জুতাটা, এই জুতাটা এক হাজার টাকার উপরে হোলসেল মার্কেটে, আমার কাছে জুতাটা এক হাজার টাকার অনেক কম হোলসেল পেয়ে যাবে।
ওকে ওকে ভাই,
এই যে জুতাটা মাখুরো গায়ে রেট দেওয়া ছিল পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই রুপি, ইন্ডিয়ান রুপি খুচরা, এইটা এক হাজার টাকার চেয়ে অনেক কমে হোলসেল পেয়ে যাবে আমার কাছে
পাঁচ হাজার মানে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা খুচরা প্রোডাক্টটা পেয়ে যাবে।
খুচরায়। এটা রেড টপ ব্র্যান্ডের একটা জুতা, এটা মার্কেটে ছত্রিশ থেকে চল্লিশ বছর লেডিস, অনেক সুন্দর একটা জুতা।
আচ্ছা
এই যে জুতাগুলা মার্কেটে পাইকারি আছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে চারশো টাকা পাইকারি।
আচ্ছা, পেয়ে যাবে এক হাজার টাকা নিচে চারশো টাকা পাইকারি। ওকে
মার্কেটে আটশো পঞ্চাশ পাইকারি, আমার কাছে চারশো।
Okay,
Original China fitting, China materials, মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবে চারশো ওকে ভাই,
জি, জি চারশো। এই দেখতেছেন, এই যে এটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকা খুচরা, আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তো বন্ধুরা যারা এখানে আসতে চান এখানে অসংখ্য ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
তারপরে দেখেন দেখেন এইদিকে, আসসালামু আলাইকুম।
যারা ব্যবসা করতে চান তারাই।
এই যে ভাই, এই যে ভাই আমার একজন একজন ক্লায়েন্ট, ওনার দোকান হচ্ছে মৌচাকে দোকান।
আচ্ছা, মৌচাকে মৌচাকে দোকান
ভাই আমাদের সাথে ব্যবসা করে কি আপনি খুশি না নারাজ ভাই?
না আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে কি ফ্যাসিলিটিস আছে ব্যবসা করলে বলেন তো ভাই?
বলেন তো ভাই, আপনি কিন্তু জাস্ট কেবল আসলেন, আমি ভিডিও করতেছি, কোনো কাট খাবে না,
না ফ্যাসিলিটি বলতে কি আসলে এই মালগুলা মার্কেট আমরা যদি অরিজিনাল প্রাইসে কিনতে যাই প্রাইস একটু বেশি, এদের কাছ থেকে মার্কেট থেকে এক দেড়শো দুইশো টাকা কম,
কাস্টমার স্যাটিসফ্যাকশন পায়।
আবার অনেক মাল অনেক মাল তো অনেক মাল তো ফিফটি পার্সেন্ট কমে পান।
ফিফটি পার্সেন্ট কমে পাই,
মানে
অনেক মাল তো আমরা মার্কেটে যে মালটা এক হাজার টাকা, ওই মালটা কিন্তু আমাকে চারশো টাকা পাইতেছেন।
ভাই যার কাছে বিক্রি করতেন ভাই এটা বলছে মনে করেন কত চারশো টাকা, এটা
চারশো টাকা পাই।
জি চারশো টাকা,
মার্কেটে কেমন হতে পারে একটু সত্যি কথা বলবেন।
আটশো পঞ্চাশ, আটশো।
এইটা আটশো পঞ্চাশ আটশো এরকম
আর আপনি ভাইয়ের কাছে চারশো টাকা নিয়ে আপনি খুচরা কেমন সেল করেন,
খুচরা হয়েছে। আমরা কমে কিনি, কমে বেচি, আটশো বেচে লাই, আটশো বেচে লাই, খুব কাস্টমার খুশি না, কমে পাইতেছে
কেমন কেমন বলেন? পাঁচশো বেচেন, কাস্টমার পেয়ে খুশি?
আপনার দোকানটা কোন মার্কেটে?
না। আমরা এটা ফরচুন শপিং মল,
যারা দোকান আপনারা প্রচার করে দিই, সমস্যা নাই ভাই, বলেন দোকান নাম কি?
দোকান দোকানের নাম কি? আপনার দোকানের নাম কি
আমার মৌচাক মার্কেটের বিপরীত পাশে Fortune shopping mall, level five, Abir shoes.
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের মতন যাদের প্রতিষ্ঠান রয়েছে, আপনি দেখার জন্য হলো ভিডিও থেকে এসে বলেন রবিউল ভাই ভিডিও থেকে আসছে, আপনি যেটা বলছেন সেটাই করবেন।
ভাই? ওনার যেখানে কতদিন ব্যবসা করে আমার লগে
কতদিন ব্যবসা করেন বলেন তো ভাই?
ওনার সাথে আমি প্রায় আট নয় বছর ধরে ব্যবসা করি।
সুতরাং জুতা যারা ব্যবসা করতে চান ভাই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু পৌঁছে যাবে আসলে।
চিন্তা করেন। হ্যাঁ, জুতা লাইনের লোক। আমরা কোনো কোনো ই না, কোনো দুই নাম্বারই কিছু বলতেছি না, একদম আয়নার মতন দুধের মতন পরিষ্কার আমাদের হিসাব কিতাব। এটা একটা চায়না জুতা, মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল।
হুম, এই প্রোডাক্টটা
জি, এই জুতাটা আমি দিয়ে দিব এক হাজার টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব।
যে বলেন দামটা কত বলেন?
দাম ওটা বলবো না, এটা যারা ফোন দিয়ে জেনে নিবে, যারা ভিডিওতে নাম্বার এক হাজার টাকার চেয়ে কমে দিব।
অর্থাৎ এক হাজারে কমে দিবেন। অর্থাৎ এই প্রোডাক্টটা যদি পনেরোশো টাকা হোলসেল হয় তাহলে খুচরা মিনিমাম দুই হাজার উপরে সেল করতে হবে।
জি জি জি, দেখতে করতে পারবেন এক হাজার টাকা।
আর আপনি দিচ্ছেন এক হাজারের নিচে হোলসেল হবে। যারা নিতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে
প্রত্যেকটা মানে China fitting, China meter, China box, cheap rate discount সব কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে।
সবকিছু পেয়ে যাবেন।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা ইনশাআল্লাহ।
ওকে ভাই,
এই যে জুতাটা, এটাও মার্কেটে চোদ্দশো টাকার উপরে হোলসেল।
এত ভারী ভাই, দেখা আসলে না লালে বুঝতে পারবে না।
এটা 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 হলো মানে কি সোলটা অনেক টিকসই, অনেক মজবুত।
হুম হুম
হ্যাঁ, তো অত ভারীও না, যত ভারী মনে কথা অত ভারীও না, কিন্তু মালটা হলো কোয়ালিটি ভালো, এই জন্য একটু ভারী ভারী লাগতেছে।
ইয়েস, কেমন দাম বলেন তো ভাই?
তো এই জুতাটা হচ্ছে আপনার চোদ্দশো টাকার উপরে হোলসেল, আমি দিয়ে দিব আটশো টাকার চেয়ে কমে হোলসেল দিব।
আটশো টাকা আরো কমে দিবেন।
হ্যাঁ,
ওকে ভাই, তো বন্ধুরা ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও আপনার হচ্ছে মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে তেরোশো টাকার উপরে হোলসেল।
আচ্ছা, আপনি দিবেন
আমি এক হাজার টাকার চেয়ে কমে হোলসেল দিব, আটশো টাকার চেয়ে কমে হোলসেল দিব।
এক হাজার টাকা, আটশো টাকা কমে।
জি, এই জুতাটা, এই জুতাটাও চায়না, হ্যাঁ China fitting, China material, China সবকিছু।
ওকে, মানে যা প্রোডাক্ট দেখতে সব অর্ধেক দাম কিন্তু। হুম,
এই জুতাটাও আপনার মার্কেটে তেরোশো টাকার উপর হোলসেল।
আচ্ছা আচ্ছা,
এই জুতার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে এক হাজার টাকার চেয়ে কমে, আটশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে হোলসেল।
আটশো টাকা আরো কমে পেয়ে যাবে।
জি, ছত্রিশ চল্লিশ চৌচল্লিশ গ্রুপ।
আচ্ছা, এক্সাক্ট দামটা ভাই বলতেছেন না, কারণ বলুন তো?
বা দামটা বলতেছি না কারণ এরা খুচরা দোকানদার তো, এরা তো মালটা বিক্রি করবে, এই জন্য একটু কমে বলতেছি না যে একটু অনেকে বলে আনইজি ফিল করে দামটা বললে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আমার কথা আপনি দেখে আসেন, এই প্রোডাক্টটা হুবহু দেখে আসেন।
জি
অন্য দোকানে চলে ভাই যারা বলতেছে সাতশো, পাঁচশো, ছয়শো অবশ্যই কম পাবে, না হলে তো নেবেন না আপনি।
জি নিবেন না, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে হোলসেল আছে চোদ্দশো টাকার চেয়েও বেশি হোলসেল আছে, কিন্তু আমি এই জুতারও এক হাজার টাকা কমে হোলসেল দিব।
আচ্ছা আচ্ছা, আরো এক হাজার টাকা কম হোলসেল দেবেন।
জি, সারা Bangladesh wholesale market guarantee rate.
Okay ভাই, আমি তো দেখেছি আপনার।
হ্যাঁ, এই যে জুতাটা মার্কেটে পনেরোশো টাকার উপর হোলসেল আছে, এই জুতাটা আমি এক হাজার টাকার চেয়েও কমে হোলসেল দিব, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখিয়ে দিই তাহলে কি কি কালেকশন করছে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও এটাও আটশো টাকার চেয়ে কমে হোলসেল পাবে আমার কাছে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, ওকে। এক ভাই, হুম,
এই যে জুতাটা দেখেন, এই জুতাটা মার্কেটে তেরোশো টাকার চেয়ে বেশি হোলসেল, হোলসেল মার্কেটে তেরোশো টাকার চেয়ে বেশি দাম, এটাও আমি আটশো টাকার চেয়ে কমে হোলসেল রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, এত কম
অরিজিনাল চায়না, কোনো মাল কোনো টেম্পারে প্রবলেম হয় না, আমার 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 একদম নতুন।
টেম্পারে প্রবলেম হলে আপনার।
এই দেখতেছেন আরেকটা ডিজাইন, এটাও আর আটশো টাকা কমে হোলসেল পাবে, মার্কেটে তেরোশো টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, এটা
এই যে এটা এটা হোলসেল আছে চোদ্দশো টাকার মতন হোলসেল আছে, এটা পেয়ে যাবে আটশো টাকার চেয়ে কমে হোলসেল পাবে, সাতশো টাকার চেয়ে কমে হোলসেল পাবে।
সাতশোর চাইতে আরো কমে, তাহলে সাতশোর কমে মানে আরো পঞ্চাশ টাকা কম পাবেন না?
হ্যাঁ,
ওকে,
এই যে এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে পনেরোশো টাকার চেয়ে বেশি হোলসেল, চোদ্দশো টাকার চেয়ে বেশি হোলসেল, আমার কাছে এক হাজার টাকার কমে আটশো টাকার চেয়ে কমে হোলসেল পাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আটশোরও কমে পাবে, ক্ষতি হয় সেটা আমি তাকে পূরণ করে দিই, এই কথা আপনি কিন্তু বলছেন, এখনো সেটা টার্গেট দিচ্ছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা কিছু কথা বলতে হয়।